আসসালামু আলাইকুম। তোমাদের জন্য আজকে আরও একটি কোয়েশ্চেন। তো কোয়েশ্চেনটা অ্যান্সার করার আগে আমি তোমাকে একটু জানাই রাখি, সেটা হচ্ছে এটার অ্যান্সার কিন্তু আগের মতোই একটা হতে পারে, দুইটা হতে পারে, তিনটা হতে পারে, চারটা হতে পারে, এমনকি ব্ল্যাঙ্কও থাকতে পারে। তুমি একটু বুঝে শুনে অ্যান্সার করবা, কারণ আগেই বলছি এটা হচ্ছে গুগলি কোয়েশ্চেন। ওকে, এখন তোমরা আমি জানি কোয়েশ্চেন করবে যে ভাই এরকম প্রশ্ন কি আসতে পারে বা এরকম অপশন বা অ্যান্সার কি অনেকগুলো থাকতে পারে বা ব্ল্যাঙ্ক থাকতে পারে, এরকম থাকবে না। তাহলে এরকম প্রশ্ন কেন দিলাম? এরকম প্রশ্ন দেওয়ার কারণ হচ্ছে কনসেপ্টটা ক্লিয়ার করা, তোমাদের কোয়েশ্চেনটা প্যাটার্নটা বোঝা যে অপশনগুলো কেমনভাবে চেঞ্জ হতে পারে এটা আইডিয়া করা। ওকে, তো আমি কোয়েশ্চেন দেখানোর পরে ভিডিওটা পজ করে অ্যান্সার করার চেষ্টা করবা, তারপর আমরা এক্সপ্লেনেশনে যাব। ওকে, কোয়েশ্চেনটা হচ্ছে এটা, কোনটাকে সত্য বললে ভুল হবে, তারপরে চারটা অপশন, ভিডিওটা পজ করে অ্যান্সার করে ফেলো। ওকে, আচ্ছা আমি ধরে নিচ্ছি তোমরা এটা অ্যান্সার করে ফেলছো। এখন আমরা এক্সপ্লেনেশনে যাই। আচ্ছা, এক্সপ্লেনেশনের সাথে সাথে আমি টপিকটাও তোমাদের একটু পড়াই দিব যে কীরকমভাবে পড়তে হবে। আচ্ছা, এবার একটু খেয়াল করো, আমরা যে পার্টটা পড়তেছি সেটা হচ্ছে হিম মিশ্রণ। তো এই হিম মিশ্রণের ক্ষেত্রে দেখো অনুপাতটা যেটা দেয়া আছে বইয়ের মধ্যে, হিম মিশ্রণ সম্পর্কে যে কথাটা বলা আছে পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা লাইন। হিম মিশ্রণের মধ্যে বলছে সোডিয়াম ক্লোরাইড ও বরফ পানি থাকবে যাদের অনুপাত ওয়ান is to three. তার মানে সোডিয়াম ক্লোরাইড থাকবে হচ্ছে এক অনুপাত এবং বরফ পানি থাকবে তিন অনুপাত। ওকে, এই জিনিসটা একটু মাথায় রেখো। তারপরের পার্টের মধ্যে এদের যে হচ্ছে টেম্পারেচারটা দেওয়া আছে কত, মাইনাস বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, এই ইনফোটা একটু মাথায় রেখো। এবার আমরা অপশনটার মধ্যে যাই, কোনটাকে সত্য বললে ভুল হবে বা মিথ্যা কোনটা জানতে চাইছে। এই জায়গাতে দেখো আমরা হিম মিশ্রণের মধ্যে বরফ পানি এবং সোডিয়াম ক্লোরাইড এই দুইটাই ঠিকঠাক এখানে রাখা আছে, কিন্তু এদের অনুপাতটা কিন্তু চেঞ্জ হওয়া। তুমি একটু আগে দেখে আসছো যে এদের অনুপাত ছিল ওয়ান is to three, কিন্তু এখানে স্বাভাবিকভাবেই তুমি অপশনটা দেখার পরে তুমি যেটা নর্মালি যেটা আমরা ফোকাস করি যে ছিল ওয়ান is to three, এখানে তো থ্রি is to one হয়ে গেছে, তার মানে ব্যাপারটা মনে হয় ভুল। কিন্তু এই জায়গাতেই তোমার সাবধানতা অবলম্বন করতে হবে। ওই জায়গায় ওয়ান is to থ্রিটাকে আমি থ্রি is to one ঠিকই করছি, একই সাথে কিন্তু বইয়ের মধ্যে যেটা ছিল সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে বরফ পানি ছিল, ওকে, যেটার অনুপাত ছিল ওয়ান is to three. কিন্তু এই জায়গাতে তো আমি এটাকে উল্টায় দিলাম না, এই জায়গাতে আমি কি লিখছি বরফ পানি আর সোডিয়াম ক্লোরাইড অনুপাত। তাহলে আমার কথা হচ্ছে বইয়ে যে ইনফোটা দেওয়া ছিল সেই হিসেবে সোডিয়াম ক্লোরাইড থাকতে হবে হচ্ছে এক অনুপাত, এখানে আমি যেভাবে লিখছি এটা দিয়েও কিন্তু সোডিয়াম ক্লোরাইড আছে এক অনুপাত, এই হিসাবে বরফ পানি থাকতে হবে হচ্ছে তিন অনুপাত, এখানের হিসেবেও বরফ পানি আছে তিন অনুপাত। তার মানে এই জিনিসটা প্রথম দেখাতে মনে হইতে পারে ভুল, কিন্তু আসলে কিন্তু এটা ভুল না, এই জিনিসটা কারেক্ট আছে। ওকে, নেক্সট অপশন হচ্ছে তাপমাত্রা কত থাকবে হিম মিশ্রণের, মাইনাস বাইশ ডিগ্রি ক্যালভিন। আচ্ছা, এই সব এই টাইপের অপশন বা এই টাইপের ইনফোর ক্ষেত্রে আমি তোমাদের অলওয়েজ সাবধান থাকতে বলি, কারণ কি এখানে তিন রকম ভাবে চেঞ্জ হইতে পারে। আমাদের ইনফোটা ছিল মাইনাস বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু পরীক্ষা হলে গিয়ে দেখবা এরকম থাকতে পারে সবকিছু ওকে আছে কিন্তু মাইনাসটা নাই। ওকে, এরকম একটা অপশন থাকতে পারে। আরেকটা অপশন কি, সবকিছু ঠিক আছে, মাইনাসও আছে ডিগ্রি সেন্টিগ্রেডও আছে, কিন্তু বাইশটা দেখা গেল বত্রিশ হয়ে যেতে পারে।
এটা একটা অপশন। আবার আরেকটা হচ্ছে এরকম, তোমার মাইনাসও ঠিকঠাক আছে, বাইশও ঠিকঠাক আছে, কিন্তু ডিগ্রি সেন্টিগ্রেডটা হয়ে গেছে ক্যালভিন, তার মানে কি এটাও ভুল, তার মানে এই জিনিসটা অবশ্যই কি ঠিকঠাক নাই। ওকে, তারপর সি নাম্বার অপশনটা হচ্ছে একটা সহজ অপশন। বেনজিনগুলোকে আমরা বলি হচ্ছে অ্যারিন, সরি অ্যারোমেটিক যৌগগুলোকে আমরা বলি হচ্ছে অ্যারিন, আর অ্যারোমেটিক যৌগের আমরা জানি মূল যৌগই হচ্ছে বেনজিন, তাহলে বেনজিন একটা অ্যারিন, এই কথাটা অবশ্যই কি কারেক্ট আছে। ওকে, এরপর দেখো হচ্ছে লঘু তেলে বেনজিন থাকে না, এই টপিকটা আমি এখন হচ্ছে পড়াই ফেলবো এবং আমার সাথে সাথে তোমরা চেষ্টা করবে এই জিনিসটা একটু পড়ে ফেলতে। আসো এই জায়গার মধ্যে আমরা এই বক্সটা হচ্ছে পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এখন আসো হচ্ছে এই বক্সটা তুমি কিভাবে পড়বে, আমি একটু সিস্টেমটা সহজ করে দিচ্ছি, তুমি এই সিস্টেমে পড়বে, তাহলে তোমার জন্য মনে রাখাটা ইজি হবে। যেমন এখানে দেখো হচ্ছে কয়েকটা তেলের কথা বলছে, পাতিত অংশ, পাতিত অংশ করে আমরা কি পাবো, লঘু তেল, মধ্যম তেল, ভারী তেল, সবুজ তেল, পিচ। আমি যেভাবে পড়তাম সেটা হচ্ছে, ধরো তুমি বাজার থেকে তেল নিয়ে আসছো, তো বাজার থেকে যে তেলটা আমি আনলাম সেটার মধ্যে স্বাভাবিকভাবে ওজনে কম থাকার সম্ভাবনা আছে, এই কারণে এটা কি লঘু। এরপরে এটাকে কি করলা, তুমি বাসায় নিয়ে এসে বাসার আগের তেলের সাথে মিশাই দিলা। তো বাসার আগের তেলের সাথে তো যখন তুমি মিশাচ্ছ আস্তে আস্তে কি হচ্ছে, তোমার ওজন মানে তেলের ওজনটা বাড়তেছে, তাহলে ভারী হবে, ভারী হওয়ার আগে কি হবে মধ্যম, তারপরে ভারী। যেহেতু আগের তেলের সাথে মিশাইছো এই কারণে দেখা গেল আগের তেলের সাথে মিশে গিয়ে সে কালার চেঞ্জ করে ফেলছে, কেমন হয়ে গেছে সবুজ। এরপরে আরো কিছুদিন পার হইলো, তখন সবুজটা একেবারে কালো হয়ে গেছে, দেখতে হচ্ছে কি পিচের মতো হয়ে গেল। তাহলে সিকোয়েন্সটা কি, লঘু, মধ্যম, ভারী, সবুজ, তারপরে হচ্ছে পিচ। পিচ নিয়ে আমাদের আসলে খুব বেশি কথাবার্তা বলার নাই। এবার একই সিকোয়েন্সে তুমি হচ্ছে আপেক্ষিক গুরুত্বটা দেখবে, যেহেতু আস্তে আস্তে উপর থেকে নিচের দিকে ওজন বাড়তেছিল, তো আপেক্ষিক গুরুত্ব কি হবে বাড়বে। তুমি জাস্ট সিকোয়েন্সে পড়ে ফেলবে আপেক্ষিক গুরুত্বটা। প্রথমটা জিরো পয়েন্ট নাইন সেভেন, পরেরটা one point zero zero five, এরপর one point zero three, one point zero nine. মানে কোনটার কার, যে ভারী তেলের ওয়ান পয়েন্ট জিরো থ্রি, সবুজ তেলের ওয়ান পয়েন্ট জিরো নাইন, এভাবে না, তুমি সিকোয়েন্সে পড়ে ফেলবা যে আস্তে আস্তে বাড়তেছে zero point nine seven, one point zero zero five, one point zero three, one point zero nine. এখন তোমাকে যদি জিজ্ঞেস করে যে হচ্ছে সবুজ তেলের আপেক্ষিক গুরুত্ব কত, তুমি সবুজ তেলের সিকোয়েন্সে আসো, লঘু, মধ্যম, ভারী, সবুজ। এবার আমি এই সিকোয়েন্সে যাই, আপেক্ষিক গুরুত্বের zero point nine seven, one point zero zero five, one point zero three, one point zero nine, তার মানে সবুজ তেলের কত ওয়ান পয়েন্ট জিরো নাইন, শেষ। ওকে, তাহলে আমাদের এই কলাম কিন্তু পড়া শেষ। এবার আসে হচ্ছে টেম্পারেচার। টেম্পারেচারের ক্ষেত্রে ব্যাপারটা ইন্টারেস্টিং। টেম্পারেচারটা তুমি মাথায় রাখবা, এখানে শুধু চেঞ্জ হবে সত্তর আর তিরিশ। ওকে, তাহলে প্রথমটা তুমি মাথায় রাখবা একশো সত্তর পর্যন্ত টেম্পারেচার। ওকে, এরপরটা সত্তর থেকে পরের তিরিশে যাবে, তাহলে পরেরটা কি একশো সত্তর থেকে পরের দুইশো ত্রিশ। এই যে পরের ত্রিশ কি সত্তরের পরে নেক্সট তিরিশে কিন্তু কত দুইশো ত্রিশ। ওকে, তাহলে একশো সত্তর থেকে আমি দুইশো ত্রিশে গেলাম। এরপরটা আবার তিরিশ থেকে তুমি সত্তরে যাবা, তাহলে কত দুইশো ত্রিশ থেকে দুইশো সত্তর, দুইশো ত্রিশ বলতে আমি দুইশো একত্রিশ বোঝাচ্ছি, দুইশো একত্রিশ থেকে আবার কি দুইশো সত্তর, লাস্টেরটা কত লাস্টেরটা দুইশো একাত্তর থেকে চারশো, শেষ। তাহলে আবার সিকোয়েন্সে পড়বা লঘু, মধ্যম, ভারী, সবুজ। প্রথমটা একশো সত্তর, এরপরটা একশো সত্তর থেকে দুইশো ত্রিশ, এরপরটা দুইশো ত্রিশ থেকে দুইশো সত্তর, দুইশো সত্তর থেকে চারশো, শেষ। টেম্পারেচার পড়াও শেষ। ওকে, পার্সেন্টেজটা আমাদের তেমন লাগে না, আমরা পড়বো হচ্ছে উপাদান।
উপাদানের মধ্যে সেম আগের মতো তুমি চিন্তা করবা যে বাজার থেকে তেল আনছিলে না, লঘু তেল, তাহলে বাজার থেকে যে উপাদানটা আনছো তুমি মাথায় রাখবে এটার মধ্যে সব ধরনের ভেজাল থাকবে। তাহলে কি দাঁড়াচ্ছে, তোমার পরিচিত যত অ্যারোমেটিক যৌগ আছে ন্যাপথালিন ছাড়া তুমি ধরে রাখবা এটার মধ্যে সব আছে, এটার মধ্যে সব আছে। ওকে ডান, এক কথায় শেষ। এরপরেরটাতে কি করবা, যেহেতু আগেরটার মধ্যে সব ছিল, ভেজাল ছিল, তুমি কি করবা ছাঁকনির মাধ্যমে বা যে কোনোভাবে চিন্তা করে বা এরকম যে ভেজালগুলোর আমি উপরের ভেজালগুলো ফেলে দিব, শুধু লাস্টেরটা রাখবো। আমি উপরে সব ফেলে দিলাম, উপরে সব ফেলে দিলাম, শুধু লাস্টেরটা রাখলাম, এই যে ফেনল রাখলাম। ফেনল রেখে দুইটা নতুন অ্যাড করবো কি, ক্রিসল ন্যাপথালিন, এই দুইটা নতুন অ্যাড করলাম। ওকে, এরপরের দিন তোমার মনে হয়েছে না আগেরটাও পুরনো হয়ে গেছে, তাহলে আগেরটাও বাতিল, এবার ফেনলও বাতিল। নেক্সট অপশনে যাচ্ছি, এই যে ফেনল বাতিল, আগের দুইটা আমি রাখলাম, ক্রিসল ন্যাপথালিন রাখলাম, নতুন একটা অ্যাড করবো কি, কুইনোলিন। ওকে, এরপরের দিন তুমি আরো বেশি বিরক্ত হয়ে গেছো, না আগের কিচ্ছু রাখবো না, তাহলে পরেরটার মধ্যে আগের সব বাতিল, দুইটা অ্যাড করবো কি, অ্যানথ্রাসিন ফিনান্থ্রিন। ওকে, তাহলে এবার দেখো আমি একটু নিজের মতো করে পড়ি। প্রথমটার মধ্যে সব আছে ন্যাপথালিন ছাড়া। ওকে, নেক্সট অপশন আসলাম, নেক্সট অপশন অপশন কি, লঘুর পরে মধ্যম, মধ্যমের মধ্যে লাস্টেরটা শুধু রাখবো, ফেনল রাখবো, দুইটা নতুন অ্যাড করবো কি, ক্রিসল ন্যাপথালিন। এরপরটা লঘু মধ্যম ভারী, ভারীর মধ্যে কি ফেনল বাতিল, আবার ক্রিসল ন্যাপথালিন ঠিকঠাক থাকবে, আমি নতুন আরেকটা অ্যাড করবো কি, কুইনোলিন, কুইনোলিন অ্যাড করলাম। এরপরটা হচ্ছে কি সবুজ তেল, সবুজ তেল আগের সব বাতিল, দুটো নতুন অ্যাড করবো কি, অ্যানথ্রাসিন ফিনান্থ্রিন। শেষ। তাহলে আমি যেভাবে বললাম তুমি একই সিকোয়েন্সে নামগুলো পড়বা, আপেক্ষিক গুরুত্ব পড়বা, টেম্পারেচার পড়বা, তারপর উপাদান পড়বা, তাহলে এখানে ভুল হওয়ার সুযোগ কম থাকবে। ওকে, তাহলে এবার আমি কোয়েশ্চেনটার মধ্যে যাই আবার। তাহলে এখানে দেখা হচ্ছে কি বলছে, লঘু তেলে বেনজিন থাকে না বলছে। ব্যাপারটা কিরকম, লঘু তেলে কি বেনজিন থাকবে না? একটু আগে আমি বলছি যে লঘু তেলে সবই থাকবে তোমার পরিচিত ন্যাপথালিন ছাড়া, ঠিক আছে? তাহলে এখানে কি বেনজিন তো আমার পরিচিত, তাহলে অবশ্যই লঘু তেলের মধ্যে বেনজিন থাকবে। তাহলে আমি যে নাটা অ্যাড করছি এই জিনিসটার কারণে এই কথাটা কি ভুল হয়ে গেল। তাহলে আমি জিজ্ঞেস করছি কোনটাকে সত্য বললে ভুল হবে বা কোনটা মিথ্যা, তাহলে এখানে মিথ্যা অপশন কোনটা কোনটা, মিথ্যা অপশন হচ্ছে আমার বি নাম্বারটা এবং ডি নাম্বারটা। ওকে, ক্লিয়ার? জিনিসটা বুঝতে পারছো? আমি আবাকে আবারও তোমাকে বলতেছি, এরকম ডাবল অ্যান্সার বা হচ্ছে ট্রিপল অ্যান্সার বা হচ্ছে চারটা অ্যান্সার বা ব্ল্যাঙ্ক এরকম থাকবে না। এরকম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তোমার কনফিডেন্সটা দেখা, তোমার কনসেপ্টটা দেখা এবং যেই কি টাইপের অপশনটা চেঞ্জ হতে পারে এটা তোমাকে দেখানো, আর কিছুই না। ওকে, তো কোশ্চেনগুলো কেমন লাগতেছে এটাও তোমরা জানাবা এবং এরকম কোশ্চেন আরও চাচ্ছ কিনা এটাও জানাও। তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।